আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি সে যুগ, কখনো কি আর সোনালি সে যুগ উমর সামানা আসবে? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। স্বাধীন ভারতে বুঝি নাই অবদান, স্বাধীন ভারতে বুঝি নাই অবদান। দাড়ি টুপি দেখে কেন বলো তালেবান? ভারতের মুসলিম রইবে ততদিন, ভারতের মুসলিম রইবে ততদিন, যতদিন পৃথিবী থাকবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে।